নমস্কার বন্ধুরা, Village Cooking with Keya চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। আজকে একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। রেসিপি হলো সোনালি আঁশের ঝলকানি, সরু ও লম্বাটে শরীর। এই হলো ফলুই মাছ। তো চলুন আমরা এই ফলুই মাছটা কেটে রান্নার দিকে এগিয়ে যাই। রান্নাঘরে বন্ধুরা চলে আসলাম। এবার এই দেখুন কত বড় বড় ফলুই মাছ। এই মাছগুলোকে প্রথমে মাছটাকে ছাই একটু মাখিয়ে নেব। এই ছাই মাখিয়ে নিলে মাছটা কাটতে সুবিধা হবে। মাছটাকে ছাই মাখিয়ে নিয়ে এভাবে আঁশটা পরিষ্কার করে নেবো মাছের। এই মাছের আঁশগুলো খুব ছোট ছোট হয়, দেখুন, পরিষ্কার করে ছাড়িয়ে নেব। এগুলো কিন্তু মিষ্টি জলের মাছ, খেতে খুব সুস্বাদু লাগে। সুন্দর নরম এই মাছের শরীরটা দেখুন। মাছের মুখটাকে কেটে নেব। এই মাছের কাঁটাগুলো কিন্তু খুব নরম হয় আর মাছটাও কিন্তু খুবই নরম। এই দেখুন, এইভাবে এক এক করে মাছগুলো কেটে নেব। মাছ কিন্তু আমাদের কাটা হয়ে গেছে। মাছটা এবার ভালো করে ধুয়ে নেবো জল দিয়ে। এবার জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসবো। বন্ধুরা, মাছ কেটে পরিষ্কার করে এনেছি ধুয়ে। এবার আমি মাছটা খুব সুন্দর করে লবণ হলুদ মাখিয়ে ভেজে নেব। উনানটা আমি ধরিয়ে নিয়েছি। এবার এই ফলুই মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে নেব মাছটা ভাজার জন্য।
আমি কিন্তু উনানটা ধরিয়ে দিয়েছিলাম, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার তেলটা দিয়ে নেব। তেলটা গরম হয়ে যাক, তারপরে মাছটা কড়াইয়ের উপর দিয়ে দেবো। তেল কিন্তু না কড়াইয়ে না গরম হলে মাছ দিলে কিন্তু মাছটা কিন্তু কড়াইয়ের সঙ্গে কিন্তু জড়ে যেতে পারে, তাতে মাছটা কিন্তু ভেঙে যাবে। ওই জন্য তেলটা গরম করে নিই, নিয়ে তারপরে মাছটা ছাড়বো। এই দেখুন বন্ধুরা, তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এক এক করে আমি তেলের উপরে মাছগুলো ছেড়ে দেবো। এই মাছগুলোকে আমি দুবারে ভেজে নেব, কারণ একসঙ্গে দিলে কড়াইয়ে ধরবে না। 300 গ্রাম মাছ তো। মাছগুলো কিন্তু বেশি কড়া করে ভাজলে হবে না, হালকা করে ভেজে নেবো মাছগুলো। মাছগুলো বেশি কড়া করে কিন্তু ভাজলে হবে না, একটু নরম জুতে রাখতে হবে। এই দেখুন মাছ ভাজা হয়ে গেছে। এই দেখুন মাছটা কিন্তু আমি নরম করেই ভেজে নিয়েছি, বেশি কড়া করে ভাজলে কিন্তু হবে না। আর এই মাছের মাথাগুলো রেখে দিয়েছিলাম, এবার দ্বিতীয়বার এগুলো ভেজে নেব। আমার কিন্তু মাছ ভাজা হয়ে গেছে। এই মাছ ভাজার তেলে আমি এবার মশলাটা করে নেব। এই তেলের উপরে কালো জিরে, কেটে রাখা পেঁয়াজ তেলের উপর দিয়ে দেবো।
বেটে রাখা রসুন দিয়ে দেবো। বেটে রাখা আদা তেলের উপর দিয়ে দেবো। দিয়ে ভালো করে একসঙ্গে মশলাটাকে কষিয়ে নেব। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে নেব আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো। মশলা ভাজা হয়ে গেছে। এবার 2 চামচ মতন সর্ষে বাটা দিয়ে দেবো। সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম। আমি কিন্তু সর্ষে বাটার সময় লবণ দিয়ে কিন্তু বেটেছিলাম, যাতে তিতো ভাবটা চলে যায়। তিতো ভাবটা আর থাকে না। আপনারা লবণ দিয়ে বেটে দেখবেন যে সর্ষে বাটার সময় লবণ দিয়ে বাটলে তিতো ভাবটা আর থাকবে না। সর্ষেটা কিন্তু বেশি করে ভাজলে তিতো লাগবে, ওই জন্য আমি একটু জল দিয়ে নেবো। ভালো করে ফুটিয়ে নেওয়ার জন্য আমি ঢাকা চাপিয়ে নেব। সর্ষে বাটার সুগন্ধে এই মাছগুলোকে কিন্তু রান্না করা হয়।
কি সুন্দর।
আর ঝোলটা এবার ফুটে গেছে। ভেজে রাখা মাছগুলো এবার এই ঝোলের উপর দিয়ে দেবো।